এই বছরের সেরা থিম দু হাজার চব্বিশ সালের কিন্তু সেরা থিম আপনারা দেখতে পাচ্ছেন আঠারো ফুটের হাঁস। বন্ধুরা দু হাজার চব্বিশ সালের যে সেরা থিম আপনাদেরকে দেখাবো, তো সেটা হচ্ছে আঠারো ফুটের কিন্তু হাঁস, তার উপরে কিন্তু সরস্বতী, সেটাই কিন্তু এবারে সেরা থিম করা হয়েছে। তো আপনারা রোডটা দেখতেই পাচ্ছেন, এইখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কাছে আছে কিন্তু পশু হসপিটাল, তার এই পাশে একটা দেখতে পাবে, এই মেন রোড থেকে আপনারা দেখতে পাবেন তড়িৎ ভবন বলে, জায়গাটার নাম হচ্ছে সুফলপল্লী রয়েল ক্লাব। তো ওই রয়্যাল ক্লাবে এইবারে সেরা থিম যে আঠারো ফুটের হাঁস, তো চলুন সেইখানে যাবো, সেখানে বিখ্যাত বিশাল লাগছে কিন্তু দেখতে, আর আপনাদেরকে কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন আপনাদেরকে দেখাই কীরকম লাগবে সেটাও কিন্তু জানাবেন। যত কিছু ডিজাইন করা হয়েছে সেটা কিন্তু আমি তুলে ধরছি, সঙ্গেই থাকো, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনার ওইটা হচ্ছে পশু হসপিটাল, আর এই রোডটাতে যেটা গেলছে এই যে ট্রান্সফরমার আছে, এই ট্রান্সফরমার গলিয়ে কিন্তু ঘুরে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু রয়্যাল ক্লাবে চলে এসেছি, পৌঁছে গেছি সেই মণ্ডপে। তো এরপরে আপনাদেরকে দেখাবো সেই আঠারো ফুটের যে হাঁস করা হয়েছে সেইটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওর সঙ্গেই থাকো, অবশ্যই কিন্তু আপনাদেরকে ভালো লাগবে। এই যে মণ্ডপে চলে এসেছি, তো আগে আমি ওইটাকেই কেচ করবো যে আঠারো ফুটের যে হাঁস সেটাই কিন্তু আগে কেচ করবো। চলুন দেখাই আপনাদেরকে। এই যে দেখতেই পাচ্ছেন অনেক বড় কিন্তু হাঁসটা দেখতে, ও সুপার লাগছে একদম কিন্তু দেখতে। ওই দিক থেকে চলে গেছে ডানা ওই কোন, আর ওই দিক থেকে ওই দিকে চলে গেছে ডানাটা, আর উপরে কিন্তু আছে সরস্বতী হাঁস ধরে কিন্তু আসছে, দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ রয়্যাল ক্লাব খুব সুন্দর করে বানানো হয়েছে। দেখতে পাচ্ছ চিত্রটা যে করেছে তার শিল্পীটার নামও এখানে দেওয়া আছে, প্রণব সহিস, মোবাইল নাম্বারটাও কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এরকম বানানোর জন্য। ও বিরাট বড় কিন্তু দেখতে, দেখতে কিন্তু একেবারে অনেক বড়, অনেকটা বড়। বাও হাঁসটা কিন্তু খাইয়ে দেবে। এই যে হাফ হাইড়ে আছে দেখতে পাচ্ছ।
এই বছরের সেরা থিম দু হাজার চব্বিশ সালের কিন্তু সেরা থিম আপনারা দেখতে পাচ্ছেন আঠারো ফুটের হাঁস। তো এইখানে আমরা যে সরস্বতী পূজার মণ্ডপ এসেছি, তো এই জায়গাটা হচ্ছে সুফলপল্লী রয়েল ক্লাব। তো এই যে দাদার আগে আমরা কিছু জিজ্ঞাসা করে নিব, মানে কমিটি দাদার আগে এইখানে কত কি খরচ হয়েছে সেইটার ব্যাপারে এবং কতদিন ধরে এরকম জাঁক জমাকে পূজা চলছে সেটা কিন্তু আমরা তুলে ধরবো। তো কেমন আছেন এখন?
আমি তো ভালো আছি।
আচ্ছা
আর অনেকে আসছে। এই পুজো বলতে গেলে, হিস্ট্রি বলতে গেলে এটা অনেক দিন আগে, মোটামুটি পঁয়ত্রিশ বছর হয়ে গেল।
আচ্ছা,
হ্যাঁ, তো পঁয়ত্রিশ বছর ধরে পুজো চলছে। আগে খুব ছোট্ট যেরকম পাড়ায় হয় দু চারজনে মিলে করতো, আস্তে আস্তে এখন অনেকেই বাইরের থেকে এসে দেয় পয়সা, তারপরে নিজেরাও এসে পরে এখানে কম্বল দান, তারপর দেখছেন এখানে পেছনের দিকে ক্যামেরা ঘোলাতে খিচুড়ি চলছে, খাওয়ানো, এইসব ব্যবস্থা হয়।
খিচুড়িও চলছে। হুম,
তো তার জন্য অনেকেই সমাজসেবীরা, তারপরে অনেকেই পয়সা টয়সা দেয় নিজের তরফ থেকে, চাঁদাও দেয়। তো এখন অলমোস্ট কস্টিং বলতে আমাদের তো এখানে দু লাখের মধ্যে চলছে। আরও ফিউচারে দেখা যাক, আরও এটাকে বড়োভাবে করার প্ল্যান চলছে।
এখন মিনিমাম আপনাদের এখন এখন পর্যন্ত কত মানে খরচ হয়েছে?
এখন দু লাখের কাছাকাছি হয়ে গেছে।
দু লাখের কাছাকাছি।
হুম, আরও তো চলছে, আরও হবেই, বুঝতে পারছেন।
এখন আরও বাকি আছে। আজকে তো দুদিন, মানে আজকে যেহেতু সরস্বতী পূজা, এখন আরও এখন দু
হ্যাঁ হ্যাঁ, হুম। এটা আমাদের প্রোগ্রাম চালু হয়েছে কিন্তু গতকাল থেকে, গতকাল থেকে মানে হয়েছে, হুম, গতকাল থেকে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, আর কালকের থেকে যেমন উদ্বোধন করা হলো ভারত সেবাশ্রম সংঘের মহারাজ থেকে উদ্বোধন করা, এই যে আমাদের সেক্রেটারি, সেক্রেটারির সঙ্গে কথা বলুন, ক্লাবের সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা এরপরে পাই গেছি কিন্তু ক্লাবের সেক্রেটারির সঙ্গে কিছু জানিয়ে নেবো এই
হ্যাঁ, একবার।
হ্যাঁ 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 হ্যাঁ
ক্লাবের ব্যাপারে। তো কেমন আছেন এখন?
বাকি সব তো ঠিক আছে, কিন্তু মানে আমরা চাই কি যেখানে প্রজন্মটাকে এখন উঠতি প্রজন্ম যদি ভালো থাকে তার জন্য এগুলো করা, নাহলে আমাদের এই বয়সে তো এই বয়সে তো আমাদেরকে এখন পুজো করছি আমরা, এটাই বহুত বড় জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গতকালকেই তো আপনাদের মনে হয় উদ্বোধন।
কালকেও কালকে উদ্বোধন হলো, হ্যাঁ সবাই এসেছিলেন, উদ্বোধন করলেন নিত্যা শুদ্ধানন্দ মহারাজ, উনি ওপেনিং করলেন।
আচ্ছা আচ্ছা,
আর আমরা চাইবো কি যে প্রজন্মটা যে উঠছে এখন, সবাই তো মোবাইল নিয়ে ব্যস্ত, তার জন্য আমরা সরস্বতী পূজাকে ইনভলভ করে রেখেছি, যাতে পূজার মাধ্যম দিয়ে বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশান, এখন কালচারাল প্রোগ্রাম আছে রাত্রে, তো এই কম্পিটিশানের মাধ্যমে দিয়ে সবাইকে যাতে একটু নিয়ে যাওয়া যায়, চেঞ্জ উৎসাহিত করে একটু চেঞ্জ করা যায়, তার জন্য আমরা চেষ্টা করছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, উৎসাহিত করতে পারা যায়, ঠিক। আচ্ছা, তো এখন আর মোটামুটি কতগুলো প্রোগ্রাম রাখা হয়েছে?
এখন কালচারাল প্রোগ্রাম আছে আমাদের, তারপরে কালকে আছে সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠান আছে, পাড়ার বাচ্চারাই যত আপনার কেউ গান গায়, কেউ নাচবে।
আচ্ছা, অনুষ্ঠান। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে কিন্তু স্টেজ প্রোগ্রাম আছে নাকি?
আজকেও স্টেজ প্রোগ্রাম আছে, কালকেও আছে স্টেজ প্রোগ্রাম।
আচ্ছা, মানে সন্ধ্যা রাত্রেবেলায় শুরু হবে।
রাত্রে শুরু হবে, সন্ধ্যা সাত সন্ধ্যা সাতটা থেকে হবে।
যাই হোক, আচ্ছা, মানে এইখানে মোটামুটি ভালোই ধুমধামে চলে একদম।
হ্যাঁ, আমরা আমরা এইটি সেভেন থেকে, নাইনটিন এইটি সেভেন থেকে আমাদের এটা চলছে। আর যত মানে সময় যাচ্ছে, যত বছর যাচ্ছে, আমরা সব থেকে এক্সেপশনাল কিছু এক্সট্রা করতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেননা পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে আমরা চাই কি যাতে আরও বেশি ভালো হোক, আরও বেশি ভালো হোক।
সেই চেষ্টাটা আমাদের সবসময় থাকে।
মানে এই বছর তো এই টার্গেটটা ছিল আপনাদের আঠারো আঠারো ফুটের হাঁস, আর
আমাদের স্বর্গলোক, আঠেরো ফুটের হাঁস স্বর্গলোক, যেটা পুষ্পক পুষ্পক বিমান ছিল,
গত বছর এবার কি আপনাদের ই আছে?
চিন্তাধারাটা থাকবে।
আচ্ছা
আমরা কি না মানে সবারই ডিমান্ড হিসাবে একটা চিন্তা আমরা করি কি মানুষ কি চাইছে, কোনটাতে মানুষ বেশি খুশি হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
যদি এখন দেখুন আপনাদের এটা স্যাটিসফ্যাকশান আছেন স্বর্গলোকে, তাহলে আমরা কিন্তু আরও চাইব কি অন্য কিছু থিমটা চেঞ্জ করব।
হুম হুম
সেটা এখন থেকে আমরা প্রোগ্রামটা কোনো সেট করি না, সেটা আসন্ত আগে মানে এক বছর ধরে আমাদের প্রোগ্রাম সেট হয়ে যায়, কিন্তু ওইটাকে হ্যাঁ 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 অন্য কিছু ভাবনা আছে আমাদের।
মানে আগে গত গত বছর মানে দু হাজার পঁচিশ সালে আপনাদের আরও অন্য কিছু ভাবনা আছে।
আমাদের চাই কি মানে সব থেকে এক্সট্রা কিছু করতে।
আচ্ছা, তো যাই হোক, ভালো লাগলো এখানের কমিটির দাদার আগে গল্প করে। এইখানের মণ্ডপের থেকে অনেক কিছুই তারা আমাকে প্রশ্নের উত্তর দিয়েছে, খুবই ভালো লাগলো। তো আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যারা চ্যানেলে নতুন দেখবে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দিবে নাকি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকুন, ভালো থাকুন।
অবশ্যই অবশ্যই সবাইকে সেফ, thank you. আপনিও ভালো থাকুন, সবাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
এইদিকে ঠিক আছে,
এনাদের জন্যই আজ আমরা বাইরে যেতে পারবো, সবাই জানতে পারবে, চ্যানেল চ্যানেল মাধ্যমে সবাই জানতে পারবে কি রয়্যাল ক্লাবে, এই রয়্যাল ক্লাব পুরুলিয়া রয়্যাল ক্লাবে এত বড় সরস্বতী পূজা থিম দিয়ে সরস্বতী পূজা হয়।
অবশ্যই, একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর থিম। তো চলুন ভিডিওটা ভিডিওটা এখানে শেষ করছি।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ।
আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিও আবার দেখা হবে।